পুরা পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে এই পর্যন্ত 88 জন মানুষ, 88 জন রাষ্ট্রপ্রধান ভেগে গেছে এই 200 শতাব্দীর মধ্যে। তোর মধ্যে সর্বশেষ যিনি ভাগছেন ইনি একমাত্র মহিষী, একমাত্র লেডিস ফেরাউন। কি বলেন, মহিলা ফেরাউন, একমাত্র মহিলা ফেরাউন যিনি মেম্বার থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত সবাই নিয়ে ভাগছে। মানে আগামী ইতিহাস, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদ। যে দুনিয়া চাইবে আমার কাছে, আমি তাকে দুনিয়া তার চাওয়া মতে দিব না, আমি তাকে দুনিয়া দিব আমার চাওয়া মতে। কার চাওয়া মতে? দুনিয়া আমার চাওয়া মতে দিবে না আল্লাহর চাওয়া মতে দিবে? বলেন সবাই বলেন, দুনিয়া আমার চাওয়া মতে না আল্লাহর চাওয়া মতে? যদি দুনিয়া আমাদের কারোর চাওয়া মতে হইতো তাহলে 5 তারিখ ইতিহাসে 5 তারিখ আসতো না। মনে হয় বুঝেন নাই। যদি দুনিয়া আমাদের চাওয়া মতে হইতো বলেন, তাহলে ইতিহাসে কি হইতো না বলেন? ইতিহাসে আর 5 তারিখ আসতো না। আচ্ছা, আগামী হাজার বছরের ইতিহাসে 5 তারিখের কথা মানুষ লিখবে তো? তা আপনি কি মনে করেন এটা আমাদের আলাদা দিয়ে হয়েছে? কি আমাদের আলাদা হয়েছে না আল্লাহ তাআলার আলাদা হয়েছে? আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে। যদি আমাদের আলাদা হইতো, যদি দুনিয়ার মানুষের আলাদা হইতো, তাইলে এই 5 তারিখ কি, এই 5 তারিখ হইতো না, 5 তারিখ আসতো না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা একটা 5 তারিখ আমাদেরকে দিয়েছে। এই 5 তারিখের নাম কি? 5ই, সবাই বলেন 5ই আগস্ট। বাকি এই 5 কোন 5, কোন পাঁচের মোকাবেলা আল্লাহ আমাদেরকে এই 5 দিলেন? This is that is, এটা ওইটা, তিলকা বেতিলকা। আগে একটা 5 তারিখ ছিল 5ই মে, ওটার জবাব এই 5ই আগস্ট। বুঝে গেছে তো সবাই? বলেন তিলকা বেতিলকা, বলেন এটা ওইটা, কোনটা কোনটা বলেন। 5ই মের জবাব কি দিয়ে দিছে বলেন? 5ই আগস্ট দিয়ে দিছে। বাকি বলবেন হুজুর 5ই মের জবাব 5ই মে হলে সুন্দর হইতো, আগস্টে গেল কি লেগা? যেহেতু আগস্টের 15 তারিখ ছিল 1975 সালে, কি 1975 সালের আগস্টের 15 তারিখ একটা দিবস ছিল কি ছিল না বলেন? ওই আগস্ট সেই আগস্ট।
কি বলছি বলেন? এই আগস্ট আর এই 5 তারিখ, সেই 5 তারিখ। তাহলে বোঝা গেছে এখানে কোনো কিছু হয় না আল্লাহ তাআলার এরাদা ছাড়া। এখানে কোনো কিছু হয় না আল্লাহ তাআলার এরাদা যদি না হইতো 5 তারিখ হইতো না। কি ভাই? তাহলে কার এরাদা হয়েছে? এজন্য প্রশংসা করতে হবে কার? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে হযরত মাওলানা আব্দুর রাজ্জাক কাসেমী দামাত বারাকাতুহুম তিনি বয়ান করেছেন, এর আগে বয়ান করেছেন কোথায়? ঈশ্বরদী। তো আমি তার বয়ান পুরোটাই বসে বসে শোনার সৌভাগ্য হয়েছে। তিনি এক আশ্চর্য কথা বললেন, আশ্চর্য কথা বললেন। তিনি বলেন যে শায়েখ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তাআলা একটা কথা বলতেন। তিনি বলতেন, আমি পৃথিবীতে দুটো জিনিস দেখি নাই, পুরো তারিখে ইনসানিয়তে, মানবতার ইতিহাসে দুটো জিনিস, একটা হলো আল্লাহকে দান করে কেউ ভিক্ষুক হয়েছে, এটা আমি দেখি নাই। কি বলছে বলেন? মাদ্রাসা জায়গা দিয়ে কেউ ভিক্ষুক হয়ে গেছে, এটা আমি দেখি নাই। মসজিদে জায়গা দিয়ে কেউ ভিক্ষুক হয়ে গেছে, এটা আমি কি দেখি নাই। এ হলো একটা। তিনি বলেন যে এক নাম্বার, আল্লাহকে দান করে পৃথিবীতে কেউ ভিক্ষুক হয়েছে, এটা আমি দেখি নাই। দুই নাম্বার, পৃথিবীর ইতিহাসে কেউ জুলুম করে টিকে গেছে, এটা আমি দেখি নাই। কি বলছে বলেন? আর জেলখানার এই লোহার জানালায় দরজা দাঁড়ায় দাঁড়ায় আমি একটা কথা বলতাম সব সময় জেলে বলতাম, আল্লাহ জালিম কা কুছ রাহতা নেহি, মজলুম কা কুছ জাতা নেহি। আমার মুখ দিয়ে খালি এটা বাইরে তো কি বাইরে তো বলেন, জালিম কা কুছ রাহতা নেহি, মজলুম কা কুছ। তা আমরা যারা জেল জুলুমের শিকার হয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কি কি গিয়েছে, আর যারা আমাদের উপরে জুলুম করছে তাদের কি কি থাকছে। পুরা পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে এই পর্যন্ত 88 জন মানুষ, 88 জন রাষ্ট্রপ্রধান ভেঙে গেছে এই 200 শতাব্দীর মধ্যে। তোর মধ্যে সর্বশেষ যিনি ভাগছেন ইনি একমাত্র মহিষী, একমাত্র লেডিস ফেরাউন। কি বলেন মহিলা ফেরাউন, একমাত্র মহিলা ফেরাউন যিনি মেম্বার থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত সবাই নিয়ে বাগছে। মানে আগামী ইতিহাস, হাজার বছরের ইতিহাস, 1 লক্ষ বছর পরেও বিসিএস এ প্রশ্ন করবে কোন প্রধানমন্ত্রী মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত ভাগছে, উত্তর হবে লেডিস ফেরাউন। উত্তর কি হবে বলেন? এটা আমাদের এরাদায় না আল্লাহর ইচ্ছায়? আমি যেটা বুঝাতে চাচ্ছি এটা বান্দার ইচ্ছায় নয়, জমিনের কারোর ইচ্ছা হয় নাই, আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে। এজন্য প্রশংসা কার? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করি, প্রশংসা শুধুই আমার। এজন্য যেভাবে 5ই আগস্ট হয়েছে, ইনশাআল্লাহ অচিরেই আরেকটা দিন আসবে যেদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী এভাবেই ভাববে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ সব জালেমদের পরিণতি একই হয়। সব জালেমদের পরিণতি কি হয় বলেন? আমরা আর সেদিনের অপেক্ষা করছি। বাকি আমরা জীবনে কখনো এতটা ভাবি নাই। আমরা আমাদের দেশের বাচ্চারা, ছাত্ররা একটা স্লোগান দিত, বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা। আল্লাহ যেটা এভাবে কবুল করবে এটা তো কল্পনা করি নাই জীবনে। এবং আমাদের জীবদ্দশাতে আমরা আমাদের হায়াতে দৃশ্য দেখবো এটা তো জীবনে কখনো কল্পনা করি নাই। কোন দৃশ্য বলেন? কি ভাই, এটা কিসের জবাব? 5ই আগস্ট, 5ই মে, কিসের জবাব বলেন? আমরা সেদিন স্লোগান দিছিলাম কি, বাংলা সাইরা। আল্লাহ এভাবে কবুল করছে একটা বাক্য। আল্লাহ মানুষ বুঝে এভাবে কবুল করে, বুঝে এভাবে একেবারে মেয়া ফিল মেয়া, এটা 100-তে 100-তে 100, পুরো 100-এ 100। কি ভাই, এটা বান্দার এরাদায় হয়েছে না আল্লাহর এরাদায়? আমি এটা বুঝাতে চাচ্ছি। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধু কার? প্রশংসা শুধুই আল্লাহ তাআলার। প্রশংসা কার? এজন্য এই পুরস্কারটাকে অন্য কারোর দিকে ফিরিয়ে দেওয়া যাবে না। তাহলে মালিক যদি আবার নারাজ হয়ে যায়, কি ভাই, অমুকে করেছে, অমুকে করেছে, অমুকে করেছে, রব বলবেন না না, এটা আমি করেছি। কে করছে বলেন? তাহলে দুনিয়াতে কি চলে? আল্লাহ তাআলার এরাদা। আর আখিরাতে কি চলবে? আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ।
জমিনে চলে কি? আর আখিরাতে চলবে কি? কুদরত। আল্লাহ তাআলার আখিরাতে আল্লাহর এরাদার, আমার এরাদা চলবে, আপনার এরাদা চলবে, আল্লাহর কুদরত চলবে। সোজা হিসাব। আল্লাহ তাআলার সিদ্ধান্ত, জমিনে জমিনে তোমরা যা চাইবা সব দিতাম না, যা চাইবা সব দিতাম না। আর আখিরাতের বেলায় যা যা চাইবা সব দিয়া, বলেন না, তুমি যা যা চাইবা তোমারে সব দিয়া, আমার ক্ষমতা মতো বাকিটা দিয়ে দিব। দুনিয়ার।